আসসালামু আলাইকুম। বাইন্যান্সের SolvBTC মেগাড্রপে যারা জয়েন করেছেন, তো তাদের যে SolvBTC-টা রয়েছে এটা কিভাবে উইথড্র করবেন বা এক্সচেঞ্জারে নিয়ে যাবেন সেই প্রসেসটাই দেখাবো। তো প্রথমেই আমরা বাইন্যান্সের Web3 wallet থেকে অ্যাসেসট অপশনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন $12 মতো কিন্তু আমাদের SolvBTC রয়েছে। এটা আমরা আমাদের বাইন্যান্সের এক্সচেঞ্জারে নিয়ে যাব। এর জন্য যেটা করতে হবে, প্রথমে এখান থেকে নিচের দিকে ট্রেড অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখান থেকে উপরের দিকে আমরা SolvBTC select রাখবো এবং নিচের দিকে USDT select রাখবো। তো প্রথমে আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, SolvBTC select করলাম, নিচের দিকে আমি USDT select করে দিলাম। দেন এখান থেকে max click করব। তো max সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর নিচ থেকে অ্যাপ্রুভ SolvBTC এখানে ক্লিক করব। এখান থেকে নিচের দিকে কনফার্ম রয়েছে, কনফার্ম অপশানে ক্লিক করব। সিকিউরিটি পারপাস ফিঙ্গারপ্রিন্ট চাইবে, জাস্ট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে দিব। দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন সাবমিটেড। এখন এখান থেকে সোয়াপ অপশানে ক্লিক করব, নিচ থেকে কনফার্ম অপশানে ক্লিক করব। আবারও সিকিউরিটি পারপাস ফিঙ্গারপ্রিন্ট চাইবে, জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা স্ক্যান করে দিব। দেখতে পাচ্ছেন অর্ডার সাবমিটেড। একটু সময় নেবে, এটা আমাদের USDT-তে কনভার্ট হয়ে যাবে। তো সাকসেসফুলি কিন্তু আমাদের সোয়াপ কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা অ্যাসেসট অপশনে চলে যাব। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে আমাদের USDT-তে কনভার্ট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা কিন্তু খুব ইজিলি USDT-টা এক্সচেঞ্জারে নিয়ে যেতে পারবো। এর জন্য আমরা যেটা করতে পারি, আপনি এখান থেকে উপরের দিকে সেন্ড অপশন রয়েছে লেফট সাইডে, সেন্ড অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি USDT select করবেন। এখান থেকে BNB নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন। এটা অবশ্যই নেটওয়ার্ক সিলেক্টের ক্ষেত্রে আপনারা কেয়ারফুল থাকবেন, নেটওয়ার্ক কোনো অবস্থায় ভুল করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ডলার লস করতে পারেন, ডলার আপনি নাও পেতে পারেন। সো পরবর্তী সময় এটা রিকভার করা সম্ভব হবে না। এখান থেকে অবশ্যই BNB network বা BNB chain select করতে হবে। এখান থেকে উপরের দিকে রাইট সাইডে max অপশন রয়েছে, জাস্ট max অপশনে ক্লিক করে আমরা সম্পূর্ণ সিলেক্ট করে দিলাম। দেন এখানে নিচের দিকে আপনার বাইন্যান্স এক্সচেঞ্জের যে ডিপোজিট অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু অটোমেটিক্যালি এসে যাবে। যদি না আসে কিভাবে আপনি অ্যাড্রেসটা কোথা থেকে নিয়ে আসবেন সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা যেটা করবেন, চলে যাবেন বাইন্যান্সে এক্সচেঞ্জ অ্যাকাউন্টে চলে যাবেন। এক্সচেঞ্জ অ্যাকাউন্টে চলে আসার পর এখান থেকে আপনি USDT-তে ক্লিক করে দেন নিচের দিকে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি BEP20 BNB smart chain network select করবেন। দেন এখানে আপনি অ্যাড্রেস পেয়ে যাবেন। এই অ্যাড্রেসটা আপনি কপি করে নিতে পারেন, এটা কিন্তু সেম অ্যাড্রেস। এছাড়াও আপনি যেভাবে অ্যাড্রেসটা কপি করতে পারবেন আর একটা প্রসেস আমি দেখাচ্ছি। আপনি ওয়ালেটে আসার পর এখানে অ্যাড ফান্ড অপশন রয়েছে, এরকম থাকবে। জাস্ট অ্যাড ফান্ডে ক্লিক করে এখান থেকে আপনি অনচেইন ডিপোজিটে চলে যাবেন। অনচেইন ডিপোজিটে গেলে এখান থেকে আপনি USDT select করে দিবেন। দেন এখান থেকে আগের মতোই BNB smart chain বা BEP20 network এটা সিলেক্ট করবেন। এবং নেটওয়ার্ক সিলেক্ট করার ক্ষেত্রে বি কেয়ারফুল, আমি আগেই যেটা বলেছি অবশ্যই সঠিক সিলেক্ট করতে হবে, ভুল করা যাবে না। তো এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটাও এখান থেকে কপি বাটনে ক্লিক করে আপনারা কপি করে নিতে পারেন। এটা হচ্ছে আপনি যদি অ্যাড্রেস বাই চান্স না পান সেক্ষেত্রে।
তো এখানে যেহেতু অলরেডি অ্যাড্রেস রয়েছে, আমরা জাস্ট এই অ্যাড্রেসে ক্লিক করে এখানে অ্যাড্রেসটা সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে সিলেক্ট করে দিবেন, সেক্ষেত্রে আপনার 100% কারেক্ট অ্যাড্রেসটা সিলেক্ট হবে। নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো সিকিউরিটি পারপাস ফিঙ্গারপ্রিন্ট চাইবে, জাস্ট স্ক্যান করে দিবেন। দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন সাবমিটেড, অলরেডি হয়তো আমাদের উইথড্রল প্রসেসিং শুরু হয়ে গেছে। জাস্ট দেখতে পাচ্ছেন সেন্ডিং, এবং এটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই উইথড্র হয়ে যাবে, জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরেই। এছাড়াও এখানে আরেকটা বিষয়, অনেক সময় আপনাদের যেটা হতে পারে, বাইন্যান্সের Web3 wallet থেকে আপনারা যখন বাইন্যান্সের এক্সচেঞ্জার অ্যাকাউন্টে ক্রিপ্টো নিয়ে যাবেন, ইউএসডিটি নিয়ে যাবেন, অনেক সময় আপনাদের বিএনবি গ্যাস ফি চাইবে। সেক্ষেত্রে যেটা করতে হবে, অবশ্যই কিন্তু আপনাদের বাইন্যান্সের Web3 ওয়ালেটে কিছু পরিমাণ বিএনবি থাকতে হবে। যেরকম এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু Web3 ওয়ালেটে অলরেডি $2 মতো বিএনবি আমি রেখে দিয়েছি। অনেক সময় কিন্তু বিএনবি গ্যাস ফি কাটে, গ্যাস ফি চায়। সো Web3 wallet থেকে আপনি যদি আপনার এক্সচেঞ্জার অ্যাকাউন্টে যে কোনো কারেন্সি, সেটা ইউএসডিটি হতে পারে, ইউএসডিসি হতে পারে বা অন্য যে কোনো কারেন্সি যদি উইথড্র দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার বিএনবি গ্যাস ফি নিবে। তো এখন কিন্তু এই ডলারটা আমাদের কিন্তু বাইন্যান্সের মেইন অ্যাকাউন্টে, এক্সচেঞ্জার অ্যাকাউন্টে চলে গেছে। তো এখন এটা আমরা চাইলে কিন্তু ইউএসডিটি হিসেবে সেল করে দিতে পারবো, ট্রেড করতে পারবো, বা যে কোনো প্রয়োজনে আমরা আমাদের ইউএসডিটিটা ইউজ করতে পারবো। তো মোটামুটি এই ছিল আপনাদের সলভবি টোকেনটা, সলভবি বিটিসিটা কিভাবে আপনারা Web3 wallet থেকে আপনাদের এক্সচেঞ্জার অ্যাকাউন্টে নিয়ে আসবেন বা ইউএসডিটিতে কনভার্ট করবেন তার A to Z। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।